Hello
Hello hello hello hello, এই চুপ, শাট আপ। তো যাই হোক বন্ধু, আর বলো না, আমার বাবা মায়ের চোখ ছিল না, তাই এমন এক মুখ পোড়ার সঙ্গে আমাকে বিয়ে দিয়েছে। ওই মুখ পোড়া দিন রাত 24 ঘন্টা মদ খায়, আর মদ খেয়ে নিগনের বাজারে পড়ে থাকে, জানো তো। আজকে শালা আসলে ওকে এমন মার মারবো যে ওর বাবা মা যেখানে মারেনি শালাকে আমি সেখানেই মারবো। আমি এখন দরজা বন্ধ করি, দরজা বন্ধ করে চুপচাপ বসবো। আর বান্ধবীরা তোমরা দেখো স্বামী কি করে শাসন করতে হয়, আমার কাছ থেকে শিখে যেও।
হরে আমায় বারে বাহারে মিস কল মারে কোন সালি রে, হরে আমায় বারে বাহারে মিস কল মারে কোন সালি রে, ওরে মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে। ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে, বাবারে মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে। মাই বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে, বাবারে মোবাইলের গোষ্ঠী বিচি আছার মারি রে।
হ্যালো।
তোমার পাল্লা চাইছে এত বড়, কে কোথায় আছো আমায় ধরো, তোমার কলা চাইছে এত বড়, কে কোথায় আছো আমায় ধরো। বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও,
ওহো,
বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও, কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও, বাবা রে কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও। মাই বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী পিতি আচার মারি রে, বাবা রে মোবাইলের গোষ্ঠী পিতি আচার মারি রে, বাবা রে মোবাইলের গোষ্ঠী পিতি আচার মারি রে, বাবা রে মোবাইলের গোষ্ঠী বিচি আচার মারি রে। তা যাই ভাই, আজ আমাদের স্বামী স্ত্রী কেমন মেল দেখবেন। বিয়ে করেছি হাজার হলেও মেয়ে শিক্ষিত, মাধ্যমিক পাস। খালি কেমন স্বামীকে সম্মান করতে হয়, খালি মুখের ভাষা দেখবেন। বলি কই গো বহু?
বলি কে রে ছোড়া?
কি রকম হলো না? এই তো আমারই তো বাড়ি, একতলা দুতলা উপরে তিরপল তলা। ওরে ছোড়া লয় ছোড়া লয়, তোর মায়ের ধান ভরা বুড়া। একবার দরজা খুলে দেখ, তোর উতুম ঘর গুতুম করে ছেড়ে দেবো।
আরে আপনি কে বটিস?
মাগির ভাষা দেখো। চাচা খুব হাসু, তুমি তখন বললা ভালো মেয়ে বিয়ে কর, বছরে চারটি করে বাচ্চা হবে। মাগির ভাষা দেখো, আমাকে বলো কিনা আপনি কে বটিস, তোর বাবার পাছাই গোটা চারি গাটিস।
আরে আপনি যে বটে এখান থেকে কাটেন।
স্বামীর গলার সুর বোঝে না গো। হ্যাঁ আমি যে বটে এইখান থেকে কাটেন, তোর মায়ের পাছা কুকুরে চাটেন। একবার দরজা খুলে দেখ, তোর উত্তম ঘর আছে করছে দেখা যাবে।
একে তো গরমে আমাকে শেষ করে দিচ্ছে, আর এই যে দরজার সামনে কে যে এসে ঘেউ ঘেউ করছে। আজকে আমি দেখি দরজাটা একবার খুলেই দেখি কেউ মুখ পোড়া এলো, আবার খুলেই দেখি।
খুলি দেখ।
এই দরজা,
কাই কিরিকের বাচ্চা ছুঁচু মুখী টায়ার মুখী টর্চ লাইট মুখী আলুর খোসা মুখী পেঁয়াজ মুখী লঙ্কা, তোর মাকে
এই কি বলে তুমি আমার মাকে খিস্তি মারলে?
কে গাল দিল?
তুমি এক্ষুনি গাল দিলে কি তোর, তুমি কি বলে যে কি তোর মাকে কি বললে?
এ কে বললু, কে বললু?
তুমি বলেছো, তুমি বলেছো।
এ ভাই গাল দিলাম, গাল দিলাম।
এই দিয়েছে, সত্যি করে বলো দিয়েছে। এ কে সাক্ষী দেবে? হ্যাঁ বলো তো, খিস্তি মারলো না আমার বর? ও তো কিছু বলেই না।
এ আমার গোষ্ঠী, আমার গোষ্ঠী বংশ।
ও বান্ধবী, বান্ধবী তোমরা আছো সাক্ষী, বলো তো আমার স্বামী গাল দিল না আমার মাকে? কি দেখাচ্ছ তুমি?
কই কই আমি কি বলছু, কি বলছু?
তুমি এমনি করে হাতে করে কি দেখাচ্ছ? তুমি গাল দাওনি তো কি করেছো?
আরে খেপে গাল দিইনি, আমাদের গাঁয়ে মেলা বসেছে তো, তাই বললাম তোর মাকে কটা চুড়ি কিনো।
তো হ্যাঁ, ও এই কথা, আমি ভাবলাম কি না কি বলেছি,
হ্যাঁ তোর মাকে নাকি শাশুড়িকে কেউ গাল দেয় ভাই বলো তো?
ওটাই তো বলছি।
শাশুড়িকে কেউ গাল দেয়?
একদম না।
হাজার হইলেও শাশুড়ি শালির মতো।
এই মুখ পোড়া মানুষের শাশুড়ি শালির মতো, তুমি তো বললে।
কে বললো? হ্যাঁ যাবে। আমি বললাম শাশুড়ি শালির মায়ের মতো।
ও তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
সুয়ুরের বাচ্চা।
কে শুয়োরের বাচ্চা?
এই তোর কানে খোল মাল ঢুকাচ্ছেন কে বলতো?
আমার কান তো পুরো পরিষ্কার।
শিগগিরই কান পরিষ্কার আয়। আমি বললাম আমি রেগে গরম হয়ে গেছে, একটু সরিয়ে যা, সরিয়ে যা।
ও তাই বললে, আমি অন্য কিছু ভাবলাম। বলো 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 বলো। শোনা, এই একটা কথা বলো বন্ধুরা, এই ছোট লোকের সঙ্গে, এই মাতালের সঙ্গে কেউ ঘর করে গো? সেটা ছোট লোক মাতাল, মাতালের বংশ।
এই ঢপি বান্দা কপি মামু মুখী
কি কি কি?
এ মামুমুখী, আমি ছোট লোক।
তুমি ছোট লোক, তুমি মাতাল, তুমি ছোট লোক, তুমি মাতাল।
এ আমি মদ খাই?
হ্যাঁ, মদ খাও না তো?
হ্যাঁ যাবে, জীবনে মদ ছুঁই না।
তুমি মদ খাও না, কি খাও? তো তুমি কি খাও?
জেডি জেডি,
তো মুখ পোড়া জেডি বুঝি মদ নয়?
এ জেডি যদি মদ হইতো তাহলে সরকার লাইসেন্স দিত না।
ও তাও ঠিক, তাও ঠিক।
আর জেডি অর্থাৎ কি জানিস?
কি?
জে মানে জম আর ডি মানে দুয়ু।
জম দু।
যে খাবে জেডি সে থাকবে আমার মতন রেডি জমের দুয়ারে যাবার জন্য।
কেন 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 কেন? কোথায় তো কই তুমি যাওনি তো এখনো?
হ্যাঁ তাই কিনে তোকে একটা কথা বলি রাখি, এখনকার বর্তমান যুগে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে মদ না বিক্রি হয় তাহলে আমাদের রাজ্য চলবে না।
কি?
চলবে ভাই, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমরা চাষিভাষী মানুষ, মাঠে সারাদিন কাজকাম করি, সন্ধ্যেবেলায় যদি একটু মদ না খাই, লোকের মেয়েদিকে যদি একটু টিটকারে না মারি, কারো মশারি যদি না তুলি, তাহলে আমাদের পুরুষত্ব জাগ্রত হবে কি করে ভাই?
তা তো তোমরা সাপোর্ট করবা। ওরে আমার পুরুষত্ব, ঝাঁটার বাড়ি খাবে মুখ পোড়া।
তাই কিনি মদের খিটকাল করবি না।
কেন?
তাই কি বলে জানিস?
কি বলে?
ওরে সাগর যদি মদ হতো
আচ্ছা
হোকিনি হোক না কেন না,
আচ্ছা আচ্ছা,
ওকিনি মাতালে পেট ভরে খেত, ওরে কিনি পয়সা তো লাগতো না।
তো
ওকিনি গাছের পাতা টাকা কেন হয় না? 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 ওরে সাগরে যদি মদ হতো হোক না কেন না, সাগরে যদি মদ হতো হোক না কেন না, ওরে মাতালে পেট ভরে খেত, ওকে নি মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না। গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না?
এই চুপ চুপ,
এ চুপ কিরে?
মুখ পোড়া মেশে গাছের পাতা টাকা কেন হয় না?
আর মদই যদি খেয়েছি তা আমি মদ খেয়ে কি করেছি?
হ্যাঁ, হাই, তুমি মদ খেয়ে ন্যাংটা হয়ে পড়েছিলে নিগনের বাজারে। আমাকে ওই বাড়ির ভাবি এসে বললো, ওগো দেখো গো তোমার বর মদ খেয়ে ন্যাংটা হয়ে পড়ে আছে।
কে বললো? কে বললো?
আমার ওই বান্ধবীরা
এ তোর ভাই, তোর বান্ধবীরা বললি আমি নিগুড়ে বাজারে নাংটে পড়ছিলাম।
ন্যাংটা হয়ে পড়েছিলে।
তা তোর বান্ধবীদের জ্ঞান কি?
শুধু আমার বান্ধবী না, গণেশ দা এসেও আমাকে বললো, রেখাদি দেখো গিয়ে তোমার বর মদ খেয়ে ওই নিগনের বাজারে ন্যাংটা হয়ে পড়ে আছে।
কে বললো?
গণেশ দা।
হ্যাঁ ওই জন্য দেখছি মালটা গণেশ, সুর ছাড়া গণেশ এটা বারে বারে ব্যাটিং এ ঢুকছে কেন?
ও মাল তলাই তলাই কটলাইন করছি।
এই কোনো লাইন করছে না। শোনো শোনো, এটা মিথ্যে বললাম।
আমি যে মদ খেয়ে ন্যাংটো হয়ে পড়েছিলাম, তা তোর বান্ধবীদের জ্ঞান কি?
কেন, আমার বান্ধবীর আবার কি জ্ঞান হবে?
এ আমাকে দেখলো আমি ন্যাংটো হয়ে পড়ে আছি, তা তোর বান্ধবীরা কই সায়াটা খুলি কই আমাকে ঢাকুন দিল না।
তো এই মুখ পোড়া মেনছে ছোট লোক, আমার বান্ধবী সায়া খুলে তোমাকে ঢাকন দেবে? মেয়ে ছেলের মান সম্মান নেই বুঝি?
এই খাবি পরের উপকার করতে গেলে নিজে একাতার উত্তম হইলাম বা নাকি ভাই?
এই তোমার মতো মেয়ে ছেলে আমি ঘর করবো না, তোমাকে ছেড়ে দেবো।
ও
তোমার ঘর করবো না।
ঘরে করবি না বাড়ি করবো?
এই তোমার ভাত খাবো না, তোমার ভাত খাবো না।
ফাঁকা মাঠ আছে। আরে ভাত খেতে যদি তোকে খারাপ লাগে রুটি রুটি খাবি, রুটি খাবি।
আরে আমি তোমাকে ছেড়ে দেবো, ছেড়ে চলে যাব বাপের বাড়ি, ছেড়ে চলে যাব বাপের বাড়ি।
এই ঢপিকে কেউ নেবে?
আমি ঢপি?
এই বাঁধাকপি তোকে কেউ নেবে রে?
কেউ নেবে না আমাকে? হ্যাঁ গো বন্ধু, তোমরা আমাকে কেউ নেবে না? এই দেখো, এই দেখো।
ঢপি মাগি পা হবে তুই।